3 মাস সময় আমি মনে করি একেবারেই অসম্ভব, এটা সম্ভব নয়। ওনাদেরকে আমি এখন কোনো সময় বেঁধে দিতে চাই না। তবে ওনাদেরও এটা দেখার বিষয় হলো যে মানুষের আস্থা থাকতে থাকতেই যেন মানুষের মধ্যে আস্থাহীনতা সৃষ্টি না হয় যে ওনারা ইচ্ছা করে বিলম্ব করছেন অথবা করতে চাচ্ছেন না। এরকমের হওয়ার আগেই যেন ওনারা শেষ করে একটা নির্বাচনের মাধ্যমে আবার নতুন পথ চলা শুরু করবেন, এটি আমি প্রত্যাশা করছি। 3 মাস সময় যথেষ্ট নয়। একটা রেভলিউশনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে। এটাকে একেবারে নতুন একটা বিষয়, বাংলাদেশের ইতিহাসে এটা কোনো সময় দেখা যায়নি। সেটা হলো ছাত্র জনতার একটা বিপ্লব হয়েছে, সে বা সমর্থন পুষ্ট হয়ে এখন এই সরকার চলছে, বিপ্লবী সরকার, ছাত্র জনতার সমর্থন পুষ্ট। আগে আমরা সামরিক শাসন দেখেছি, সামরিক সমর্থন পুষ্ট অন্যান্য শাসক দেখেছি, কিন্তু এটা একেবারে নতুন, ছাত্র জনতার বিপ্লবের ফসল এবং তাদের সমর্থন পুষ্ট একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এটা আমি বিপ্লবী সরকার মনে করি। কাজে এখানকার সমস্ত কিছুই একটা নতুন পরিবেশ এবং নতুন প্রত্যাশা সৃষ্টি করেছে। তো আমার যেটা ধারণা যে প্রত্যাশাগুলির কারণে জনগণ এতটুকু আন্দোলনে গেছেন এবং একেবারে একটা রেভলিউশন সংগঠিত হলো এবং তার ফলশ্রুতিতে এই সরকার সেই প্রত্যাশাগুলি পূরণ করবেন। তো সেখানে 3 মাস সময় আমি মনে করি একেবারেই অসম্ভব, এটা সম্ভব নয়। ওনাদেরকে আমি এখন কোনো সময় বেঁধে দিতে চাই না। আমরা দেখতে চাই যে ওনারা কাজটা শুরু করেছেন এবং যতটুকু সম্ভব চেষ্টা করছেন। তাতে করে যে কোনো সময় যদি তারা দেখা যায় যে কাজ শেষ পর্যায়ে এসে গেছে, তখন হয়তো রাজনৈতিক দল সবাই মিলে আমরা বা কথা বলতে পারি যে তখন আমাদের একটা নির্বাচন দিয়ে সত্যিকার অর্থে নির্বাচিত সরকারের গণতান্ত্রিক প্রক্রিয়া আবার শুরু করা হোক, যেটার জন্য মানুষ অনেক দিন থেকে আকাঙ্ক্ষা করে আসছে। বাংলাদেশের <clears throat> স্বাধীনতা হয়েছিল কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে মানুষ মুক্তি চেয়েছিল বৈষম্য থেকে। এবং এক পর্যায়ে যখন দেখা গেল যে মানুষের বৈষম্য বিরোধী মুক্তি করতে গেলে এই পাকিস্তানি কাঠামোতে এটা সম্ভব হচ্ছে না, 6 দফা তারা মানল না, 21শে ফেব্রুয়ারি শহীদ হলো মানুষ, তার এসবের প্রেক্ষাপটে এসে স্বাধীনতা যুদ্ধ হলো যে একটা স্বাধীন দেশ চাই, জনগণের দেশ, প্রজাতন্ত্র, যেটা বৈষম্যমুক্ত সমাজ গঠন করবে, আইনের শাসন থাকবে, ন্যায় বিচার ভিত্তিক সমাজ হবে। তো সেটার প্রত্যাশাটা এখন মানুষের পূরণ করার ইচ্ছা প্রকাশ করছে। তো সেটার জন্য অনেক বিস্তর কাজ করতে হবে এবং ওনারা সেসব কথা বলেছেন এবং ওনারা উপযুক্ত বলে আমার মনে হয়েছে। যারা যারা প্রধান যারা যারা আছেন, যাদেরকে আমি চিনি, ওনারা অত্যন্ত সিনসিয়ার এবং আমি মনে করি যে ওনাদের আন্তরিকতার সঙ্গে কাজ করলে এটা স্বল্পতম সময়ে ওনারা করতে পারবেন। তবে ওনাদেরও এটা দেখার বিষয় হলো যে মানুষের আস্থা থাকতে থাকতেই যেন মানুষের মধ্যে আস্থাহীনতা সৃষ্টি না হয় যে ওনারা ইচ্ছা করে বিলম্ব করছেন অথবা করতে চাচ্ছেন না। এরকমের হওয়ার আগেই যেন ওনারা শেষ করে একটা নির্বাচনের মাধ্যমে আবার নতুন পথ চলা শুরু করবেন, এটি আমি প্রত্যাশা করছি। তো আমি যেটা আবার বলছি, 3 মাস সময় যথেষ্ট নয়। আমি সময় বেঁধে দিতে চাই না। আমি মনে করি যে ওনারা যতটুকু সময় লাগবে সেটুকু সময় ওনারা নেবেন, আমরা পর্যবেক্ষণ করব এবং সময় হলে আমরা নির্বাচনে যাব, অথবা ওনাদেরকে বলবো এখন নির্বাচন দেওয়া উচিত।